এটা থাকছে মেরুন কালার, এখানে কিন্তু টার্সেল করা থাকবে।
মেরুন কালার
প্রায় থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
না আছে, আরো আছে কালার লাগলে অর্ডার।
কালারগুলো দেখে নেবে। এটার প্রাইস থাকছে কত?
এটা
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সাদিয়া ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, আর টু পিসের হিউজ কালেকশন রয়েছে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে আমরা এটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, বাট এটার কাপড়টা থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, তাই না?
হুম
আচ্ছা, একটা প্যান্ট দেখিয়ে দেবেন। এই যে সেম ফ্যাব্রিক্সেরই তোমরা প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। এই যে দেখো, অনেক বেশি সুন্দর কিন্তু। কাপড় থাকছে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
এটা আপনার ফর্টি এইট থেকে
ছত্রিশ থেকে তোমরা ছেচল্লিশ পর্যন্ত পরতে পারবে।
ছেচল্লিশ পর্যন্ত,
লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটার কাপড় কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো, অনেক বেশি সফট। ফার্স্ট নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু র্যাফেল করা থাকবে, পুরোটাই কিন্তু র্যাফেল করা থাকছে। নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। প্রাইস থাকছে কত এটার?
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকছে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে বা মিষ্টি কালার, এটা থাকবে কফি কালার।
কালার আছে, বাড়তি কালার লাগলে অর্ডার দিলে দেওয়া যাবে।
অনেক কালার আছে, কালারগুলো তোমরা এসেও দেখে নিতে পারবে, চাইলে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, আর উপরে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার একটা কালেকশন। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার মধ্যেও কালার আছে না?
হুম, এটার মধ্যে কালার হবে, একটা কালার, একটা কালার।
আচ্ছা, এটার মধ্যেও কালার থাকছে। এটা নেকের পশনে কিন্তু টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা আটশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, যেটা কিনা অনেক বেশি সফট। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে পার্পেল কালার, একটা থাকছে। যারা একটু মানে ভালো কোয়ালিটির খুঁজো তারা কিন্তু এই কালেকটা কালেকশনটা নিয়ে নিতে পারো। এটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন আছে, তার যার যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার উপরে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, এত বেশি গর্জিয়াস এইটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা আটশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। ওয়াও, এই একটা কালার থাকছে, প্রত্যেকটা কালারই দারুণ এইটার। নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা ডিজাইন থাকছে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। আর এই ড্রেসের ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম ডিজাইনই করা থাকবে। এই যে দেখো, ওকে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে।
পাকিস্তানি হাতা, এই যে প্লাজো নিচে প্রিন্ট করা,
প্লাজোতেও কিন্তু প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে করবে।
এটা কালার অনেক আছে, এই যে কালার
কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
হোলসেল ছয় পিস
আচ্ছা, যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছ, ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
কালার আছে।
কাপড় থাকবে মাইক্রো স্টিক জর্জেটের মধ্যে। নেক্সট একা থাকছে অনেকগুলো কালার এইটার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এবার আমরা এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি ভাই। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা ছয়শো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এই যে দেখো, আচ্ছা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে।
টু পিস প্লাজো সহ, সেমি কোয়ার্টার হাতা,
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার আছে, এই যে কালার,
এটা থাকছে মিন্ট কালার।
কালার বাড়তি কালার আছে, পনেরোটার বেশি কালার আছে, ডিসপ্লে দেওয়া নাই, দেওয়া যাবে।
আচ্ছা, পনেরোটার বেশি কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আবার হোয়াটসঅ্যাপের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা রাউন্ড শেপের মধ্যে। এই যে দেখো, এটা কিন্তু সম্পূর্ণ রাউন্ড শেপের মধ্যে পাবে। এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, সাইডে তোমরা পকেটে পাচ্ছ।
সাইডে পকেট আছে,
এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ফার্স্ট এটার কাপড়টা এত বেশি সুন্দর, যখন তোমরা হাতে ধরবে ধরলে বুঝতে পারবে এত সফট। এই যে একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আর এটা দেখে দেবো, এটা থাকছে মিন্ট কালার। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কোয়াড সেটের কালেকশন এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। এগুলোর প্রাইস থাকছে কত করে?
এগুলো প্রাইস ছয়শো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। কালারগুলো দেখিয়ে দেন একটা। এটার মধ্যে তোমরা কালার পাবে, শার্ট স্টাইলের মধ্যে থাকছে।
কালার এখানে এখানে আছে, আরো আছে, কালার লাগলে অর্ডার দেওয়া দিলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, অনেক বেশি সফট। সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, প্রত্যেকটার সাথে প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। যারা মানে শর্ট বরখা পরো তারা কিন্তু এই কালেকশন নিয়ে পরতে পারবে। এবার টপসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দিই, অনেক সুন্দর কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছে, উপরে কিন্তু চিকেন কারি কাজ করা থাকছে।
কালার আছে এই যে একটা, দুইটা, তিনটা কালার এখানে, আরো কালার লাগলে দেওয়া যাবে, কালার আরো আছে। এই যে
ওকে, এই একটা ডিজাইন থাকছে, এটা লিলেন কটনের মধ্যে পাচ্ছে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
ওটা এক হাজার টাকা পড়বে টু পিস, এটা ফুল বডি কাজ করা।
আচ্ছা, অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর এটার কাপড়টা কিন্তু লাক্সারির মধ্যে পাচ্ছ তোমরা, অনেক বেশি সুন্দর।
হুম, সামনে এটা কালার আছে, কালার লাগলে কালার দেওয়া যাবে অর্ডার দিলে।
আচ্ছা, এটার মধ্যে কালার পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এছাড়া ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে, যে এটা থাকছে কারচুপির কাজে থাকবে।
এই যে এগুলো হলো থ্রি পিস,
এটার প্রাইস থাকবে কত করে ভাইয়া?
কোনটা ওটা?
হুম, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
ওটা এক হাজার টাকা।
এ একটা থাকছে, এটার প্রাইস থাকছে কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালারগুলো একটু দেখাই দেন তো ভাইয়া।
এটা কালার অনেকগুলো কালার।
এই যে একটা থাকছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, maroon colour.
এটা থাকছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। অনেক বেশি সুন্দর, পুরাটাই কিন্তু ক্র্যাপের মধ্যে পাচ্ছ। আর নেকের পশনে কারচুপির কাজ করা থাকবে। এছাড়াও টপসের কালেকশন রয়েছে উপরে, এগুলো একটু নামাই দেখাই দেন একটা দুইটা এই সাইড থেকে। এই যেটা হুম হিউজ টপসের কালেকশন রয়েছে, তোমরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে।
এটা
ওকে, প্রাইস থাকছে কত করে ভাইয়া টপসের?
সবচেয়ে বিভিন্ন প্রাইসের আছে। হ্যাঁ, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে কত করে? এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। অনেক সুন্দর ড্রেস কালেকশনটা।
কালার আছে এগুলো। হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো দেখান।
কালার এই যে কালো হবে, গোল্ডেনটা হবে, আর হলো আপনার যে বাঙ্গি কালারটা হবে, বিস্কিট কালারটা হবে।
ব্ল্যাক হবে। আচ্ছা, এগুলোর প্রাইস থাকছে কত?
এটা সেম প্রাইস
কত? চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আর এইটার ভাইয়া এভাবে দেখাই দেন প্রাইসটা।
এটা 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 চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। এটাও তোমরা চারশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছ।
এটা চারশো পঞ্চাশ।
কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা কালারগুলো দেখে নেবে।
আর এগুলো পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকছে কত?
এটা পাঁচশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এছাড়াও কিন্তু যে এই কালেকশনটা অনেক বেশি সুন্দর, পিওর জর্জেটের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সাদিয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।